হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা দিনে নতুন আরেকটা রেসিপিতে আমি রয়েছি আপনাদের সাথে মমিতা মুন্নি। তো আজকে পুকুরের চিংড়ি মাছ ধরেছিলাম, সেগুলা ভুনা করব। একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কাঁচামরিচ দিয়ে ভুনা করেছিলাম, সেটাই শেয়ার করেছিলাম। আর আজকে হচ্ছে গুঁড়ো লাল মরিচ দিয়ে ভুনা করব, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইভাবে চিংড়ি মাছ ভুনা করলে খেতে অনেক ভালোই লাগে। আর এগুলো যেহেতু কুচা চিংড়ি, অনেক ছোট ছোট, এগুলো ভাজি করলে ছোঁয়া ছোঁয়া হয়ে যায়, সো মানে মুখের মধ্যে কাটা ধরে এরকম লাগে। যেহেতু আপনার এই সবগুলা চিংড়ি মাছের এত ছোট ছোট যে এগুলা সবগুলার ইয়েগুলা ধারাগুলা বা যে মুখের সামনে ধাড়িগুলো ওগুলা ফালানো যায় না। তো কিছু কিছু বড়গুলা যেগুলো ওগুলা কেটে কুটে পরিষ্কার করে নিল আম্মু। এরপরে হচ্ছে আমি এখানে টমেটো, পেঁয়াজ এগুলাকে ভালো করে লালচে করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলা দিয়ে দিয়েছি। দেখুন চিংড়ি মাছটা, চিংড়ি মাছগুলো অনেক বেশি সুন্দর আর খেতে অনেক বেশি ভালোই লাগে। আর সাথে এই যে ছোটো ছোটো যে আমরা বলি এগুলাকে কালিসুনি মাছ, এগুলাও কয়েকটা উঠেছিল। তো এই যে আমি লাল মরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে সাথে দিব একটু রসুন পেস্ট, হলুদ গুঁড়া আর প্রয়োজন মতো লবণ, এগুলো দিয়েই রান্না করে নিব। আর এই যে আর কোনো ধরনের মশলা, জিরা গুঁড়া, তারপরে আদা, তারপরে ধনিয়া গুঁড়া, এগুলো ইউজ করা যাবে না, তাহলে যে একটা অরিজিনাল ফ্লেভার থাকে চিংড়ি মাছের ওটা পাওয়া যাবে না। তো এই যে লালচে করে রান্না করে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগলো খেতে, অস্থির রকমের একটা মজাই হয়েছিল। আর আমাদের পুকুরে এগুলো অনেক বেশি থাকে অ্যাভেলেবেলই, এই সিজনের মধ্যে প্রতিদিনই ধরা পড়ে প্রায় চিংড়ি মাছগুলো, অনেকগুলা মাছ অনেকগুলা মাছই থাকে পুকুরের মধ্যে। আর আরও একটু পানি যখন কমে যাবে তখন কাসকি মাছ, তারপরে হচ্ছে চান্দা মাছ, এগুলাও উঠবে, ছোট ছোট চান্দা মাছ যেগুলো ওগুলাও উঠে। তো এই যে দেখছেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। সবার কি অবস্থা, সবার পেজের কি অবস্থা? আমার যা ভিউ হচ্ছে মোটামুটি রিলসের মধ্যে খারাপ না, ভালোই ভিউজ হয়। কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজিং পলিসি যেটা, যে ইস্যুটা, ওটার জন্য আমি মনে হয় না ইয়ে পাবো। এটা যখনই আমার কন্টেন্ট মনিটাইজিং পলিসি যাওয়া না অবধি আমার ভিউজ হইলেও কোনো লাভই হবে না। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এই যে পানি দিয়ে এগুলাকে ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই বলতে গিয়েছিলাম, আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে এগিয়ে যাওয়া আসলেই সহজ হবে। আমরা একটা পেজের মূল লক্ষ্যই হচ্ছে আমরা অন্যের ভিডিও দেখব, আপনারা আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব। এটাই হচ্ছে একটা পেজের মানে সাপোর্টের একটা কথা আর কি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে অবশ্যই সাপোর্ট করব। এই যে দেখতে দেখতে রান্নাটা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।